আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব অনেক দুরুদ শরীফ রয়েছে, আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত লাভের জন্য, দিদার লাভের জন্য, নিজের জীবনকে বারাকা দিয়ে ভরপুর করার জন্য দুরুদ শরীফ পাঠ করি। অনেকেই প্রতিনিয়ত মাসে মাসে, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক দিনে লাখো লাখো হাজী সাহেব হজে যাচ্ছেন। তারা আমার এই দুরুদ শরীফের আমলগুলো দেখতে পারেন। বেশি বেশি দুরুদ শরীফ কিভাবে পাঠ করবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে কিভাবে আপনি রোনাজারি করবেন, কিভাবে সালাম জানাবেন, কোন দোয়াগুলা পড়লে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারা নসিব হবে, এমনই কিছু আমল আজকে শেয়ার করব। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো ধরনের পেজ আইডি নেই। আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার আরেকটা চ্যানেল আসবে, হাফসা বিনতে জুবায়ের, আমার মেয়ের নামে ক্রিয়েট করা ইউটিউব চ্যানেল। অন্য কোনো পেজ টেজ নেই। অনেকে আমার নামে পেজ আইডি খুলে ভরে ফেলছে, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। দুরুদে মাহির কি ফজিলত? কোনো ব্যক্তি যদি একটি দিঘির বা নদীর পাড়ে গিয়ে, হ্যাঁ, পানির কাছে গিয়ে মনোযোগের সাথে অনেক লোক যদি চায় একত্রিত হয়ে এই দুরুদ শরীফটি পাঠ করতে পারে, এই নিয়মে যদি একই টাইমে সময় মেনটেন করে একুশ দিন কন্টিনিউ করতে পারে, হ্যাঁ, প্রত্যেক যাবৎ এই দুরুদ শরীফ এক লক্ষ পঁচিশ হাজার বার যদি পাঠ করতে পারে, আল্লাহ পাকের মানে একুশ দিন মিলায় আর কি এক লক্ষ পঁচিশ হাজার বার অনেক মানুষ মিলেও যদি পাঠ করে পানির কাছে গিয়ে, ইনশাল্লাহ মরণ ব্যাধি, ঘাতক ব্যাধিও যদি কোনো ব্যাধি কোনো ব্যক্তির থেকে থাকে কেটে যাবে। প্রতিনিয়ত পাঠ শেষে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবে, দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহর কাছে তওবা করবে, দোয়া করবে। ইনশাল্লাহ কোনো সুস্থ মানুষও চাইলে করতে পারে, তাদের আর জীবনে অসুখ হবে না ইনশাল্লাহ। সেই দুরুদ শরীফ জাদুকারী আমল আজকে শেয়ার করব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের আমল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন খায়রুল খালকি আফদালুল বাশার শাফিউল উম্মতি ইয়াউমাল হাশরি ওয়ান নাশর সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক ওয়া সাল্লি আলা জামিউল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়াল মালাইকাতিল মুকাররাবিন ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কোনো ব্যক্তি যদি চায় দেখে দেখেও পড়তে পারে, মুখস্থ পড়া জরুরি নয়। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।